জাতীয় বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট অনুমোদন করা হয়েছে। সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকার এবারের বাজেট। সীমাহীন দুর্নীতির লাগাম টেনে ধরা হয়েছে। থাকছে না কালো টাকা সাদা করার প্রভিশন বা ব্যবস্থা। রাজস্ব আদায়ে মুখ্য ভূমিকা পালন করবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর।
আসসালামু আলাইকুম। আপনারা শুনছিলেন বাংলাদেশ সরকারের দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের বাজেটের বিশেষ অংশ। সম্মানিত আয়করদাতাবৃন্দ ও সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আজকে বাজেটের যে অংশটুকু আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব তা হচ্ছে, আপনারা আমাদের মূল অংশে শুনেছেন কালো টাকা সাদা করার প্রভিশন বা ব্যবস্থা থাকা হচ্ছে না, সেই সাথে দুর্নীতির লাগাম টেনে দেওয়া হয়েছে। এই বিষয়টি হচ্ছে আমাদের আজকের মূল প্রতিপাদ্য বিষয়। সম্মানিত আয়করদাতাবৃন্দ, আপনাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি যে কালো টাকা সাদা করার প্রসঙ্গে কালো টাকাকে বলতে আমরা কি বুঝি এবং কালো টাকাকে কিভাবে সাদা করা হয়ে থাকে। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা লক্ষ্য করুন যে কালো টাকা বলতে আমরা আসলে কি বুঝি। প্রকৃতপক্ষে বাংলাদেশের প্রচলিত আইনে কোথাও কালো টাকা শব্দটি উল্লেখ নেই। আমরা প্রচলিত অর্থে কালো টাকা শব্দটি ব্যবহার করা করে থাকি। প্রকৃতপক্ষে কালো টাকা বলতে আমরা সেই অংশটুকুই বুঝি, একজন আয়করদাতা তার প্রতি বছর যে আয়কর রিটার্ন দাখিল করেন, সেই আয়কর রিটার্নে তিনি সংশ্লিষ্ট অর্থ বছরের তার যা আয় রয়েছে এবং তার যে সম্পদ রয়েছে তার একটি হিসাব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় রাজস্ব বোর্ডের মাধ্যমে প্রদান করে থাকেন। তার এই রিটার্নে উল্লেখিত যে আয় ও সম্পদ রয়েছে সেটি হচ্ছে জ্ঞাত আয় ও সম্পদ। কর্তৃপক্ষ বা বাংলাদেশ সরকার কিংবা বাংলাদেশ সরকারের কোনো আইন প্রয়োগকারী সংস্থা কোনো তদন্ত বা কোনোভাবে যদি উদ্ঘাটন করতে পারে তার আয়কর রিটার্নে উল্লেখিত তার সম্পদ বা আয় অপেক্ষা বা এর বাহিরে তার কোনো সম্পদ বা আয় রয়েছে, সেই অংশটি হচ্ছে তার জ্ঞাত আয়ের বহির্ভূত আয় বা সম্পদ। এই জ্ঞাত আয়ের বহির্ভূত অংশটুকুই বলা হয়ে থাকে অবৈধ অর্থ বা সম্পদ কিংবা কালো টাকা বা কালো সম্পদ। এবার আমরা কালো টাকা বা অবৈধ অর্থ সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেলাম। এবার আমরা যদি একটু দৃষ্টি দিয়ে থাকি যে এই অবৈধ টাকা বা এই কালো টাকার উৎস কি কিংবা কিভাবে এটি সাধারণত একজন মানুষের কাছে এসে থাকে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে মানুষ তার বিভিন্ন কাজের মাধ্যমে অর্থ উপার্জন করে থাকে। তার এই অর্থ উপার্জনের কোনো চ্যানেল বা কোনো অংশ যদি অবৈধ হয়ে থাকে, অর্থাৎ বাংলাদেশের প্রচলিত আইনের বহির্ভূত ভাবে যদি তিনি কোনো অর্থ উপার্জন করেন, যেমন মাদক ব্যবসা করা, দুর্নীতি করা, এইসব আমরা জেনে থাকি বা আমরা জানি যে অবৈধ কার্যক্রম। এইরকম অবৈধ কাজের মাধ্যমে যদি কারো কাছে কোনো অর্থ আসে বা কেউ যদি অর্থের মালিক হয়ে থাকেন, তাহলে এটি একটি অবৈধ অর্থ বা অবৈধ আয়। অন্যদিকে আয়ের উৎস বৈধ হলেও তার আয়ের অংশটুকু অবৈধ বা কালো টাকা বা জ্ঞাত আয়ের বহির্ভূত হতে পারে। সেটা কিভাবে হতে পারে? ধরেন একজন মানুষের যে আয় তিনি করেছেন কোনো একটি নির্দিষ্ট বছরে, সেই আয়ের পুঙ্খানুপুঙ্খ হিসাব আনতে তার আয় করের বিভিন্ন স্ল্যাব অনুযায়ী তার উপর যে আয় কর আরোপ হয় কিংবা তাকে যে পরিমাণ কর দেওয়া উচিত, তিনি সেই পরিমাণ করটুকু না দিয়ে, অর্থাৎ আয়কর ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে তিনি তার এই আয়ের একটি অংশ লুকায়িত করেছেন, অর্থাৎ তিনি ঘোষণা করেননি। ফলে তিনি যে অংশটুকু তার আয় কর রিটার্নের ভিতরে আনলেন না, সেই টাকা বা সম্পদ তার রিটার্নের বাইরে রয়ে গেল। এইভাবে তিনি কর ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে বৈধভাবে কোনো আয় করার পরেও যেহেতু তিনি আয়কর আইন অমান্য করেছেন, অর্থাৎ দেশের একটি আইনের বরখেলাপ বা খেলাপ করেছেন, সুতরাং তার এই আয়ের এই অংশটুকু যদি বৈধ হয়ে থাকে, অর্থাৎ আয়ের উপার্জনের উৎস তার বৈধ হলেও তার এই অংশটুকু যতটুকু তিনি ঘোষণা করেননি সেটুকু অবৈধ। অন্যদিকে আমরা আরো কয়েকটি খাত দেখতে পারি, যেমন ধরেন কোনো একটি ব্যক্তি পঞ্চাশ লক্ষ টাকায় তার একটি জমি বা সম্পদ তিনি বিক্রি করলেন, কিন্তু যিনি ক্রয় করলেন তিনি সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে যত টাকা দিয়ে তিনি এই সম্পত্তি ক্রয় করেছেন, দলিল করেছেন তার চাইতে কম মূল্যে। ফলে যিনি বিক্রেতা তিনি দলিলে উল্লিখিত টাকার বাড়তি যে পরিমাণ টাকা তিনি হাতে পেলেন, সেই টাকাটি তিনি তার আয়কর রিটার্নের অংশে উল্লেখ করতে পারছেন না। ফলে তিনি যে জমি বিক্রি করে বৈধভাবে যে টাকাটি অর্জন করলেন বা তিনি প্রাপ্ত হলেন, সেই টাকারও একটি অংশ আইনত অবৈধ হয়ে গেল। এইভাবে বিভিন্নভাবে দুর্নীতির মাধ্যমে বা কর ফাঁকি দেওয়ার উদ্দেশ্যে কিংবা যে কোনো পরিবেশ পরিস্থিতির মাধ্যমে তার আয়কর রিটার্নের বহির্ভূত যে অংশটুকু তার আয় বা সম্পদ রয়েছে, সেই অংশটুকুই হচ্ছে কালো টাকার কালো সম্পদ কিংবা জ্ঞাত আয় বহির্ভূত আয় বা সম্পদ, যা আইনত অবৈধ। পক্ষান্তরে এই কালো টাকা বা অবৈধ টাকাকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে তাকে সাদা করা, অর্থাৎ তাকে বৈধতা ঘোষণা দেওয়ার যে সংস্কৃতি আমাদের ছিল, যা জাতীয় বাজেটের মাধ্যমে এই কালো টাকাকে সাদা করার একটি প্রক্রিয়া বা একটা প্রয়াস চালানো হয়ে থাকে। সেটি কিভাবে? নির্দিষ্ট পরিমাণে যে কর একজন ব্যক্তি তার ওই অর্থের জন্য, অর্থাৎ যতটুকু তিনি ঘোষণা করেননি তার জন্য যে পরিমাণ টাকা তাকে কর হিসাবে দেওয়া লাগতো, পরবর্তী সময়ে তিনি এই যে তার কাছে অতিরিক্ত কিছু টাকা রয়েছে এই টাকাটি তিনি ঘোষণা দিলেন এবং তিনি যদি জমি কিনতেন, তিনি যদি ফ্ল্যাট কিনতেন কিংবা সরকার নির্ধারিত বিশেষ কোনো খাতে যদি বিনিয়োগ করতেন, তাহলে নির্দিষ্ট পরিমাপের মাধ্যমে, যেমন তিনি যদি কোনো ফ্ল্যাট কিনে থাকেন তাহলে সেই ফ্ল্যাটের প্রতি স্কোয়ার ফিট অনুযায়ী এলাকা ভিত্তিক একটি নির্ধারিত করের বা ট্যাক্সের ব্যবস্থা ছিল। ওই পরিমাণ টাকা দেওয়া হয়ে গেলে তিনি তার ওই তার পরিমাণ টাকাটাকে সাদা করে নিতে পারতেন, অর্থাৎ বৈধ হিসাবে স্বীকৃত হবে। এবং আয়কর আইনে উল্লেখ আছে এইরকম ভাবে যদি কেউ সরকার নির্ধারিত পন্থায় আয় করের দিয়ে থাকেন তাহলে তার ওই পরিমাণ আয় যা তিনি ইতিপূর্বে দেখাননি তা জিজ্ঞাসিত হয়েছে বলে গণ্য হবে এবং তা বৈধ হিসাবে স্বীকৃত দেওয়া হবে। এবার লক্ষ্য করুন, এই যে একজন সাধারণ করদাতা তিনি যেভাবে তার করটি পুঙ্খানুপুঙ্খ হিসাব করে দিলেন, পরবর্তীতে তিনি যদি মনে করতেন যে তিনি এইবার অতিরিক্ত আয়ের যে টাকাটি সেটি তিনি আয়কর রিটার্নে উল্লেখ করবেন না, ফলে ওই বছর তার একটি বিশাল আয় করের টাকা তার সেভ বা তার হস্তগত হয়ে যেত। পরবর্তী সময়ে যখন তিনি বিভিন্নভাবে আইনে উল্লিখিতভাবে এই টাকাটিকে বৈধ সংজ্ঞায়িত করে নেওয়ার চেষ্টা করেন, তখন কিন্তু তার যে পরিমাণ কর তিনি ফাঁকি দিয়েছেন সেই পরিমাণ করের টাকা কিন্তু তার দেওয়া লাগছে না, তার থেকে অনেকটাই কম পরিমাণে আয়কর প্রদান করেও তিনি তার এই আয়কে বৈধ বা সাদা করে নিতে পারতেন। ফলে একজন স্বাভাবিক আয়করদাতা আইনের এই প্রয়োগের মাধ্যমে তিনি আইন এই গাইডলাইনের মাধ্যমে তিনি করাপশনের দিকে ধাবিত হতেন, অর্থাৎ তিনি স্বেচ্ছায় বা আইন তাকে এমন জায়গাতে নিয়ে যেত যে তাকে দুর্নীতি করার জন্য রাস্তা দেখিয়ে দেওয়া হতো। একই সাথে এটি একটি সুষ্ঠু ও ন্যায়পরায়ণ করনীতির বহির্ভূত যে স্বাভাবিকভাবে একজন মানুষ যে আয়কর প্রদান করে থাকেন তদাপেক্ষা কম আয়কর দিয়েও একজন আইন বরখেলাপকারীকে তার টাকা বৈধ করার সুযোগ দিয়ে দুর্নীতিকে আইনের মাধ্যমে বৈধভাবে স্বীকৃতি দেওয়ার একটি প্রচেষ্টা বরাবরই চলে আসছিল। এইবার জাতীয় বাজেটে ইউনূস সরকার সর্বপ্রথম যে প্রস্তাবনাটি এনেছিলেন, এইবারের বাজেটেও এই কালো টাকা সাদা করার একটি প্রভিশন রেখেছিলেন। পরবর্তীতে বিভিন্ন মহলের আপত্তির কারণে বাজেটটি যখন চূড়ান্তভাবে অনুমোদন করা হয় তখন এই কালো টাকা সাদা করার যে প্রক্রিয়া, এই অংশটুকু আইন থেকে বাদ দিয়ে দেওয়া হয়। ফলে করাঙ্গনে একটি সুষ্ঠু পরিবেশ এবং কর যারা কর প্রদান করেন তাদের মনে একটি ন্যায়পরায়ণের আত্মতৃপ্তি তারা ভোগ করতে পারেন যে এইবার যে বাজেট এবং যে আয় করের ব্যবস্থাপনা করা হয়েছে সেখানে দুর্নীতিবাজদের লাগাম টেনে ধরা হয়েছে এবং অবৈধ টাকা, কালো টাকা, কালো সম্পদ কোনোভাবেই বৈধ বা সাদা করার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। ঠিক এইভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে দুর্নীতিকারীদের, দুর্নীতিবাজদের লাগাম টেনে ধরা হয়েছে। পক্ষান্তরে এই যে বাজেট অনুমোদন করা হলো, তার যে রাজস্ব আরোহণ করা হবে তার মুখ্য ভূমিকায় বরাবরের মতো জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ এনবিআর ভূমিকা রাখবেন। আশা করি আমাদের আজকের এই ভিডিওটি একটি তথ্যবহুল হয়েছে এবং আপনাদের সাধারণ ধ্যান ধারণার অনেকাংশেই কাজে লাগবে। এবং আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক ও কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের যদি বিশেষ কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখে দিবেন, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের কাঙ্ক্ষিত তথ্যগুলি নিয়ে হাজির হব। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।